আমি এই ভিডিওর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে হলে আপনাকে সবার আগে আপনার চ্যানেলের রিয়েল টাইম ভিউজ বাড়াতে হবে। আর রিয়েল টাইম ভিউজ বাড়াতে হলে আপনার চ্যানেলের ভিডিওগুলোকে আপনাকে র্যাঙ্ক করাতে হবে। আর ভিডিও র্যাঙ্ক করানোর জন্য কিন্তু দুইটা টেকনিক কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। যদি আপনি এর আগের ভিডিওটি মিস করে থাকেন অবশ্যই ওই ভিডিওটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেটা দেখে নেবেন, অবশ্যই ভিডিওটি হেল্পফুল হবে। আর আজকে মূলত এই ভিডিওতে আর একটি টেকনিক দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার ভিডিওগুলোকে ভাইরাল করবেন, আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন। তো এখান থেকে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করানোর জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ইউটিউব অ্যাপটি থাকবে, আপনি এখানে ইউটিউব অ্যাপে আপনি চলে আসবেন। তো ইউটিউব অ্যাপে আপনি চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ক্যাটাগরি চ্যানেল রয়েছে আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ক্যাটাগরির একটা চ্যানেল আপনি এখান থেকে সার্চ করে নেবেন। তো আপনার ক্যাটাগরি চ্যানেল যখন এখান থেকে আপনি সার্চ করবেন চ্যানেলটি কিন্তু চলে আসবে। তো আপনি কি করবেন, চ্যানেলের ভিতরে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে পপুলার নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই মনে রাখবেন আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন ওই ক্যাটাগরি চ্যানেলে কিন্তু আপনাকে আসতে হবে, অন্য কোনো ক্যাটাগরি চ্যানেলে গেলে কিন্তু হবে না। আপনি যেই যেই ক্যাটাগরি নিয়ে যেই যেই ক্যাটাগরি কাজ করেন ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে এখানে চ্যানেল সার্চ করবেন। করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন যখনই আপনি এখান থেকে পপুলারে ক্লিক করবেন এখান থেকে তার সব থেকে পপুলার ভিডিওগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনার কাজ হলো এখান থেকে লাস্ট এক বছরের ভিতরে যে ভিডিওগুলি তার ভাইরাল রয়েছে আপনাকে কি করতে হবে, ওই ভিডিওগুলোকেই টার্গেট করতে হবে। এখন টার্গেট করে আপনি কি করবেন সেটা আমি বিস্তারিত বলছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, ধরুন এইটা আপনার ক্যাটাগরি চ্যানেল, এখান থেকে 8 মাস আগে একটি ভিডিও ভাইরাল রয়েছে, 3 মাস আগে একটি ভিডিও ভাইরাল রয়েছে, 7 মাস আগে ভিডিও ভাইরাল রয়েছে। আপনাকে লাস্ট এক বছরের যে ভিডিওগুলি ভাইরাল থাকবে এই ভিডিওগুলি আপনি টার্গেট করবেন। তো ভিডিওগুলো এখান থেকে টার্গেট করার পর এখন আপনি কি করবেন, এই ভিডিওটা আপনাকে প্রথমে তৈরি করতে হবে, কারণ এই ভিডিওটা যেহেতু ট্রেন্ডিং এ রয়েছে, ভাইরাল রয়েছে, এই ভিডিওটা আপনার ক্যাটাগরির, তো সেহেতু এখন যদি আপনি এই ভিডিওটাই তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার এই ভিডিওটাও র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ এই ভিডিওটা কিন্তু অলরেডি র্যাঙ্কে রয়েছে। তো এখন আপনি যদি এই ভিডিওটা মানে সে যেভাবে তৈরি করেছে আপনি আপনার মতো করে তৈরি করবেন, তাহলে এই ভিডিওটা আপনারও কিন্তু র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা থাকবে আপনার প্রথম কাজ। তো ভিডিওটা এখান থেকে তৈরি করার পর আপনি কি করবেন, যে ভিডিওটা আপনি তৈরি করবেন আপনি কি করবেন, ওই ভিডিওর পাশে দেখবেন এরকম একটি থ্রি ডট আইকন কিন্তু থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন যে এই যে শেয়ার নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো শেয়ারে যখন ক্লিক করবেন এখান থেকে দেখবেন যে কপি লিঙ্ক নামে একটা অপশন থাকবে, এই জায়গায় আপনি ক্লিক করে এই লিঙ্কটি আপনি এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে এই জায়গায়।
তো গুগল প্লে স্টোরে আপনি যখনই চলে আসবেন, এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ওয়াই টুল নামে এরকম একটি আপনার লেখা লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো এই লেখাটা যখন লিখে সার্চ করবেন, এখান থেকে আপনি দেখবেন এমন একটি অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। মূলত এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। তো অ্যাপটি আপনি এখান থেকে যখনই ওপেন করবেন, আপনার সামনে কিন্তু অ্যাপের এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো যখনই অ্যাপের এমন ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি দেখবেন এরকম একটি উপরে কিন্তু ফাঁকা ঘর থাকবে। আপনি এই ফাঁকা ঘরে একটি ক্লিক করবেন এবং আপনি যে লিঙ্কটা কপি করলেন ভিডিওর, ওই লিঙ্কটা আপনি এখানে এসে ছেড়ে দিবেন। দেওয়ার পর আপনি এখানে দেখবেন এই যে আপনার গো নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে এখান থেকে কি হবে দেখুন, এখান থেকে এই যে টাইটেল কপি টাইটেল, এখানে ক্লিক করলে আপনি এই ভিডিওটার টাইটেলটা কপি করে নিতে পারবেন, নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। কেন ব্যবহার করবেন? কারণ এই ভিডিওটা যেহেতু ভাইরাল রয়েছে, এই টাইটেলের কারণে কিন্তু ভিডিওটা ভাইরাল রয়েছে। এখন আপনি যেহেতু এই ভিডিওটা তৈরি করছেন, তো এখন কিন্তু আপনাকে এই টাইটেলটা নিয়ে কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। যার ফলে কি হবে, যেহেতু তার ভিডিওটা র্যাঙ্ক করেছে, আপনার ভিডিওটা র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু বেশি থাকবে। এখন আপনি এই টাইটেলটা কপি করে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন, এটা হলো ফার্স্ট। তারপরে এখান থেকে নিচে চলে আসলে দেখবেন সে এখানে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করেছে, এগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো হ্যাশট্যাগুলোর উপরে এইভাবে ক্লিক করলে কিন্তু হ্যাশট্যাগুলো সিলেক্ট হবে এবং এখান থেকে দেখবেন এই যে কপি সিলেক্টেড, এখানে ক্লিক করলে কিন্তু এই হ্যাশট্যাগুলো আপনি কপি করে নিতে পারবেন। এই হ্যাশট্যাগুলো আপনি আপনার ভিডিওতে ডেসক্রিপশনে ব্যবহার করবেন। তারপর আপনি এখান থেকে নিচে চলে আসলে এখান থেকে দেখবেন যে কিওয়ার্ড, সে এই ভিডিওতে কি কি কিওয়ার্ড ব্যবহার করেছে, এই কিওয়ার্ডগুলো কিন্তু এখানে শো করছে। তো আপনাকে কি করতে হবে, এখান থেকে এই কিওয়ার্ডগুলো নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। তো একটি ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে অথবা র্যাঙ্ক করার ক্ষেত্রে কিওয়ার্ডের কিন্তু কোনো রকম বিকল্প নেই। যেহেতু এই ভিডিওটা র্যাঙ্ক করেছে, এই কিওয়ার্ডের কারণে কিন্তু এই ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এখন আপনাকে যেহেতু ট্যাগ দিতে হবে, তো আপনি এই ট্যাগগুলো আপনার ভিডিওতে আপনি দিয়ে দিবেন, অন্য ট্যাগ না দিয়ে। তো এগুলো দিলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরো বাড়বে, কারণ এই ট্যাগগুলোর কারণে কিন্তু এই ভিডিওটা র্যাঙ্ক করে ফেলেছে। এখন আপনি এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে দিলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তো এই ট্যাগগুলো আপনি এইভাবে নেবেন, নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সিলেক্ট অপশন থাকবে, এখানে ক্লিক করলে যে ট্যাগগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন এগুলো কিন্তু সিলেক্ট হবে। তো আপনি যদি এখান থেকে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন, প্রত্যেকটা ক্যাটাগরির আপনারা যে যেটা নিয়ে কাজ করেন, প্রত্যেকটা ভিডিও যদি আপনি এই নিয়মে তৈরি করে আপলোড করতে পারেন আপনার চ্যানেলে, অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে, এমনকি আপনার চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো করবে। যে কাজটা কিন্তু আমি নিজে কিন্তু করে থাকি, আমি আপনাদের যেটা দেখালাম এইটা কিন্তু করে থাকি। এইগুলো কিন্তু অনেকে কিন্তু বলতে চায় না। আপনি এলোপাতাড়ি এখানে কাজ করলে কিন্তু ইউটিউবে আপনি এগোতে পারবেন না। আপনাকে এই টেকনিক অনুযায়ী যে ভিডিওগুলি আপনার ক্যাটাগরির ভিতরে ট্রেন্ডিং এ রয়েছে, ভাইরাল রয়েছে, র্যাঙ্কে রয়েছে, এইগুলি আপনাকে তৈরি করতে হবে খুঁজে খুঁজে বের করে রিসার্চ করে করে, তাহলে আপনার ওই ভিডিওগুলি আপনার চ্যানেলে কিন্তু র্যাঙ্ক করবে। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।